হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আপনাদের তো অনেক বেশি ভালো আছি। তো চলে আসলাম আমতলি। এখানে আসার প্রথমত আমাদের কোনো ইচ্ছে ছিল না, যেহেতু আমি আমখোলা যেতে চাইছিলাম, কিন্তু পরক্ষণে যে আমরা লঞ্চে উঠলাম, তারপর গাড়িতে যে সময় ট্রাভেল করতেছিলাম তখন শুনলাম যে না, আমি যেই ডক্টরের কাছে যেতে চাই সেটা আমতলি। তো এখন কি করার, তারপর আমার বোনকে ফোন দিলাম, বললাম যে আমরা আমতলি আসতেছি। তো বোন আমাকে এখন আমি আসলে আমি প্রথমে যদি ফোন না দিতাম হয়তো বোন জানতো না, আমি চলে আসতে পারতাম বা আসতেও পারতাম না, হয়তো লঞ্চ পেতাম না, আমাদের স্পিড বোট যোগে আসা লাগতে। তো যাই হোক, তারপর বোনের বাসায় গেলাম বোনের বলায়, এবং আমাদের যেহেতু আসার মতো ওরকম পরিস্থিতি ছিল না, যেহেতু এখন বর্ষাকাল, তো সেক্ষেত্রে বোনের বাসায় গেলাম। সো বোনের বাসায় গিয়ে কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার বোন সকাল সকাল উঠে যেদিন গিয়েছে সেদিন তো অনেক রান্না বান্না, সেগুলো আমার বোন নিজের হাতে সব কিছু করেছে। তো আমার বোন বলল পরের দিন যে আপু তুমি একটু মানে পোলাও কর, আর হচ্ছে যে ওই আপনার রোস্ট আর কি করতে বলছিল। তো চিন্তা করলাম ঠিক আছে, তো আমি একটু হেল্প করি। তো তারপর আমি সুন্দর করে পোলাওটা বসিয়ে দিলাম। আর তারপর আমার এই যে বাইরের ওদের ভিউটা, এটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে, খুবই সুন্দর সুন্দর, এটা বলার মতো না, মানে এত সুন্দর লাগতেছিল আমার কাছে, কারণ এই ভিউটা দেখার মতো। আসলে একটুখানি শহরের বুকে একটুখানি যে গ্রাম, যেটা প্রকৃতির ছোঁয়া, মানে দেখতে অ্যামেজিং ছিল, এটা দেখার মতো ছিল, যেটা দেখে খুবই ভালো লাগতেছিল আমার। আমি আমি তো হারিয়ে গিয়েছিলাম মানে এই ভুবনে, এরকম একটা অবস্থা। রান্না করার চেয়ে সবচেয়ে এখানে বড় সুন্দর বিষয় হলো এটার এই বাহিরের যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা দেখতে আসলেই সুন্দর ছিল। তো এই ছিল আজকে আমার রান্নার ভিডিও। তো কেমন হয়েছে অবশ্যই সবাই আমাকে জানাবেন। তো টাটা, বাই বাই।